ডাক্তার আঙ্কেল আসলে আমি বলবো, আগে আইসক্রিম দেন, পরে চেক আপ করবেন। আজ থেকে আমি ডাক্তার, আমারে সুই দিবা না, আমি সবাইরে সুই দিমু। এই ডাক্তার আবার আইলে আমি লুকায় থাকুম। আমার কিচ্ছু হইছে নাই, শুধু ঘুমাইতে আইছি। এই হাসপাতালের খাবার দেখে আমার পেটেই ব্যথা। নার্স আপু সুই আনলে আমি দৌড়াইয়া পালামু। আমার ওষুধ লাগবে না, শুধু একটা চকলেট দিলেই সব ঠিক হয়ে যাবে।
বাবু, হাসপাতাল থেকে পালাবে নাকি?
হাসপাতাল আমার বাপের বাড়ি নাকি? আমি পালাই এখনই।
বাবু, তোমার প্রেশার চেক করব।
আমার টেডিকে চেক করো, আমায় না।
বাবা, এত তাড়াতাড়ি হাতিস কেন?
দাদা, আমি শিখতেছি চলতাই।
এই বাবু, তুমি এই ভাঙা ফ্যান নিয়ে অফিসে এসেছো কেন?
বিলের কিস্তি দিতে দিতে ফ্যান বেচতে হইছে, এখন ফ্যান নেন, বাতাস আপনারা দেন।
এই বাবু, তুমি চালের টিন নিয়ে কেন ব্যাংকে?
আপনাদের টাকা নিয়ে চালের টিন কিনছিলাম, এখন কিস্তির জ্বালায় আর বাঁচি না।
এই নেন আপনাদের টিন। এই বাবু, তুমি এই ভাঙা ফ্যান নিয়ে অফিসে এসেছো কেন?
বিলের কিস্তি দিতে দিতে ফ্যান বেচতে হইছে, এখন ফ্যান নেন, বাতাস আপনারা দেন।